মার্ডারে খবর আসে কি উনাকে গানশট ইনজুরি হয়েছে, অ্যান্ড we had a একটা I witness থেকে খবর পেয়েছি কি ওখানে এই একটা গৌতম দাস।
এখন লার্জ স্কেলে বেঙ্গল পুলিশ বিভিন্ন মামলায় করছে এবং আমাদের এই মামলাতেও ছিল। সেটা হচ্ছে যেটা আমি বলছিলাম গেট প্যাটার্ন এবং ক্র্যানোফেসিয়াল যে ম্যাচিংটা, অর্থাৎ যখন ইনভেস্টিগেশন শুরু হয় তখন আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি বারাসাত পিটির তরফে আমাদের ওই ওনার স্যাম্পল ভিডিও এবং ফটোগ্রাফ নেওয়া হয় এবং সেটা ওই সিসিটিভির সঙ্গে ম্যাচিং করার জন্য পাঠানো হয়, যেখানে ওনার craniofacial identification is very unique এবং সঙ্গে gait pattern which is also very unique characteristic of human being, ওই কারণটা আমাদের সামনে এসে হয়। উনি মার্ডারের পর কাঠ কাঠের স্তূপের উপর, কারণ যেখানে ক্রাইমটা হয়েছে এখানে অনেক বাড়িতে কাঠের কারখানা আছে এবং একটা ঠিক অ্যাডজাসেন্ট টু পিও উনি একটা জায়গায় কাঠের স্তূপের মধ্যে ওই আর্মসটাকে রেখে চলে যান এবং একজন ওই লোক বাড়ি বাড়ি কাঠের গুঁড়ো নিতে আসতো, তিনি I think এক তিন দু হাজার চব্বিশ তারিখে উনি ওই কাঠের গুঁড়ো হাতড়াতে গিয়ে উনি ওই আর্মসটা পান। তো এই যে নলেজটা, যেটা প্রথমে আমাদের বোঝা যায়নি যে এটা কেবলমাত্র একটা আর্মস কেসই হতে পারে, যখন এখানে আসামি বিভিন্ন জায়গায় পালিয়ে গিয়ে আলটিমেটলি প্রায় এক মাস পর ধরা পড়লো এবং ইনভেস্টিগেশনে তখন এলো, তখন তার থেকে জানা গেল যে এই আর্মসটাই তিনি ব্যবহার করেছিলেন। তারপর যে গুলিটা রিকভার হয়েছিল ওনার বডি থেকে, সেই গুলিটার সঙ্গে কিন্তু ব্যালিস্টিক্যালি আর্মসটার ম্যাচ হয়েছে। এরকম বিভিন্ন ফরেন্সিক এবং ইলেকট্রনিক আর ডিজিটাল ছিল। আর একটা জিনিস ছিল যে আমাদের পিডাব্লিউ থ্রি ফোর, মানে দুটো উইটনেসের এখানে খুব ইম্পর্টেন্ট ভূমিকা আছে। উনি যখন রিভলভার নিয়ে ভেতরে ঢুকছেন এবং মার্ডার করে বেরিয়ে আসছেন, তখন একটি উল্টো দিকের বাড়ির ছেলে ওনাকে দেখতে পায় এবং তার এভিডেন্সটা এবং তার সঙ্গে আর ওই বাড়ি যে বাড়িতে উনি ছিলেন সেদিনকে তার উপরের তলায় এক ভদ্রমহিলার এভিডেন্স এবং এই মার্ডারের পর কিন্তু তিনি আবার তাকে ফোন, ভদ্রমহিলা তাকে ফোন করলে ভদ্রমহিলাকে ইনি বলেন যে আমি যা করেছি বেশ করেছি। ওইখান থেকে আমরা এক্সট্রা জুডিশিয়াল কনফেশনের একটা এভিডেন্স পাই, যেটা আমাদের সিডিআরে কিন্তু কল ম্যাচ হয়েছে এবং দুজনের লোকেশনটা, রিপোর্টেড টাওয়ার লোকেশন কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে পিওতে। এরকম বিভিন্ন টেকনিক্যাল এভিডেন্স এই মামলায় আমাদেরকে খুব হেল্প করেছে। টোটাল চব্বিশ জন উইটনেসকে এই মামলায় এক্সামিন করা হয়। আমরা সব উইটনেসকে ডাকিনি, তাতে ট্রায়াল খুব ডিলে হয় এবং আরও সুপ্রিম কোর্ট বারবার বলেছে সবাইকে ডাকার দরকার নেই, সেই ফর্মুলা বা সেই থিওরিটা অ্যাপ্লাই করে আমরা চব্বিশ জনকে ডেকেছিলাম এবং বেয়ারলি তিন মাস লেগেছিল আমাদের এই ট্রায়ালটা কমপ্লিট করতে, ট্রায়ালের পার্টটা। তারপর আজকে আমাদের জাজমেন্ট,
তিন মাস লেগেছে টোটাল টাইম।
ট্রায়ালটা এভিডেন্স পোর্শনটা।
আজকে কি হলো, মানে লাইফ হলো
এবং আলটিমেটলি অনারেবল অনারেবল কোর্ট তিনশো দুইয়ে ওকে যাবজ্জীবন দিয়েছেন এবং আর্মস অ্যাক্টে ওনাকে ফাইভ পাঁচ বছর এবং five thousand rupees
twenty
Twenty five.
twenty five thousand ওনাকে পেনাল্টি ইম্পোজ করেছে।
অনাদায় কিছু?
অনাদায়ে ওনার আরো ছ মাস জেল হবে অর্ডারের পার্টে যেটা আছে।
তিনশো দুইটাও বেশি হয়ে যায় ফাইন্যান্সিয়াল।
ওকে ওকে, শেষ শেষ অফিস শেষ। হুম, শেষ।